মা আজ রুটি আর আলু ভাজা বানিয়ে দিয়ে বললেন আমি আর ভাই যেন ভাগাভাগি করে খেয়ে নিই।
তবে
আমার ভাই তিনটে রুটি রেখে সব আলু ভাজা খেয়ে। আমি যখন আমার ভাগের আলু ভাজাটা চাইলাম, ও আমাকে বুড়ো আঙুল দেখিয়ে দিয়ে বলল, মা তো আর এটা বলে দিয়ে যায়নি যে কিভাবে ভাগাভাগিটা করতে হবে, তাই আমি সবগুলো আলু ভাজা খেয়ে তোর জন্য সবগুলো রুটি রেখে দিয়েছি, এই তো হাফ অ্যান্ড হাফ।
খেয়ে ফেলেছে।
তাই পুরো ইউটিউব ঘেঁটে আমি একটা সুন্দর খাবার তৈরি করলাম, আর এটা খুব তাড়াতাড়িও হয়।
ক্যাপ
ক্যাপসিকাম আর গাজর তো বাড়িতে রাখা ছিল, তাই এতটা অসুবিধা হয়। খেতে যেমন ভালো হয়েছিল, দেখতে কিন্তু তার থেকেও সুন্দর।
হয়নি। তবে
তবে আমার ভাই বুঝে গেছিল যে দিদি কিছু তো একটা করছে, তাই বারবার রান্নাঘরের সামনে হু হু করে ঘুরছিল।
তাই
রান্না প্রায় কমপ্লিট হতে না হতেই এসে আমায় বললো, আমার ভাগের রুটিটা দে এখন। আমিও ঘুরিয়ে বলে দিলাম, তাহলে আমার আলু ভাজাগুলো ঘোরা এখন। ভাই দুটো কাঁচা আলু বের করে দিয়ে আমার হাতে দিয়ে বললো, নে ভেজে খেয়ে নে। এবার তো ব্যাপারটা সহ্য সীমা ছাড়িয়ে যাচ্ছিল। আমিও এক বাটি আটা বের করে বললাম, নে বানিয়ে খেয়ে নে। এবার সে বুঝতেই পারছিল যে আর চালাকি করে লাভ নেই, তাই আমিও ওকে দেখিয়ে দেখিয়ে ছিঁড়ে ছিঁড়েই খাচ্ছিলাম। তবে ওকে দেখে আমার খুব দয়া হলো, তাই ওকে ভাবলাম কিছুটা দিয়ে দিই, নাহলে আমারই পেটটা খারাপ হবে। আর ভাই রিকোয়েস্ট করলে আমার তো মজাই লাগে।